pink October এটা হলো আন্তর্জাতিকভাবে মহিলাদেরকে ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্য একটা আন্তর্জাতিক ক্যাম্পেইন, যেটা পুরো অক্টোবর মাস ব্যাপী চলতে থাকে। তার ওই ধারাবাহিকতা এবছর pink October পালন করা হচ্ছে সারা বিশ্বে। এই দিবসটি উনিশশো একানব্বই সালে পালন করা শুরু হয় এবং তারপর থেকে সারা বিশ্বে প্রতি বছর অক্টোবর মাসটাকে pink October মাস হিসেবে পালন করা হয়ে আসছে। এই দিবস পালনের উদ্দেশ্য হলো আমাদের মা বোনদেরকে সচেতনতা করা, কীভাবে breast cancer আর্লি ডায়াগনোসিস করা যায়, কীভাবে স্ক্রিনিং করবে, কীভাবে ইনভেস্টিগেশন করবে, কীভাবে এক্সামিনেশন করবে এবং আর্লি ডায়াগনোসিস ও ট্রিটমেন্টের উপকারিতা সম্পর্কে। ব্রেস্ট ক্যান্সার এমন একটা ক্যান্সার যেটা মহিলাদের সবচেয়ে কমন ক্যান্সার, অর্থাৎ মহিলাদের যত ধরনের ক্যান্সার হয় তার চেয়ে সবচেয়ে সহজ ক্যান্সার হলো ব্রেস্ট ক্যান্সার। এই ব্রেস্ট ক্যান্সারে প্রতি বছর হাজার হাজার আমাদের মহিলারা মৃত্যুবরণ করে, ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত হয়, সেটা হলো আর্লি ডায়াগনোসিস না করার কারণে। অর্থাৎ ব্রেস্ট ক্যান্সার যদি আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারি এবং ট্রিটমেন্ট করতে পারি তাহলে ব্রেস্ট ক্যান্সারের cure rate plus ninety nine percent. কিন্তু দেখা যায় যে আমাদের বিভিন্ন জটিল সমস্যা, সামাজিক প্রতিবন্ধকতার কারণে ব্রেস্ট ক্যান্সারটা আর্লি ডায়াগনোসিস করা হয় না, এজন্যই আমাদের যে এর ট্রিটমেন্টের কিওর রেটটা অনেক কমে যায়। তো ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্য যেহেতু pink October পালন করা হচ্ছে, এই pink October পালনের উদ্দেশ্য হলো আমাদের মা বোনদেরকে শেখানো যে কীভাবে তারা ব্রেস্ট স্ক্রিনিং করবে, কোনো সমস্যা দেখা দিলে কখন ডাক্তারের কাছে যাবে, কখন ডাক্তারের কাছে যাবে না, এবং ডাক্তারের কাছে গেলে কী কী পরীক্ষা করতে হবে, আর ব্রেস্ট ক্যান্সার যদি নির্ণয় হয়ে যায় বা ফ্যামিলিতে কারো ব্রেস্ট ক্যান্সার থাকলে কী করতে হবে এবং ব্রেস্ট ক্যান্সার নির্ণয় হয়ে গেলে দ্রুত চিকিৎসা নিতে হবে। তো আমাদের যেসব মহিলাদের ফ্যামিলিতে অর্থাৎ first degree relatives, second degree relatives কারো ব্রেস্ট ক্যান্সার আছে, তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি। এজন্য তারা ঘন ঘন ব্রেস্ট এক্সামিনেশন করবে, ব্রেস্ট স্ক্রিনিং করবে এবং ইনভেস্টিগেশন করবে। আর এর মধ্যে প্রথম একটা ব্রেস্ট ক্যান্সার ডায়াগনোসিসের জন্য তিনটা পদ্ধতি আছে। একটা হলো history, clinical examination and investigation. আর হিস্ট্রির মধ্যে কারো ফ্যামিলিতে কোনো ব্রেস্ট ক্যান্সার আছে কিনা সেটা জান হিস্ট্রি জানতে হবে, এবং এক্সামিনেশনের মধ্যে সবচেয়ে কমন এক্সামিনেশন এবং সবচেয়ে সহজ নির্ব্যয় একটা এক্সামিনেশন বিনামূল্যে করা যায়, সেটা হলো সেলফ ব্রেস্ট এক্সামিনেশন। অর্থাৎ আমরা সব মহিলা বিশ বছর থেকে শুরু করে উপরের সব মহিলা বা মা বোনদেরকে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করার জন্য উৎসাহিত করব। সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করে তারা যদি কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করে তাহলে দ্রুত একজন ডাক্তারের কাছে যাবে এবং যে কিছু পরীক্ষা নিরীক্ষা করবে, আলট্রাসাউন্ড, ম্যামোগ্রাফি, এছাড়াও যে রক্তের পরীক্ষা আছে সেগুলো করবে। করার পর যদি ডায়াগনোসিস কনফার্ম হয় তাহলে আর্লি চিকিৎসা নেবে, যদি অপারেশন লাগে অপারেশন করবে, কেমোথেরাপি, রেডিওথেরাপি লাগলে সেগুলো নেবে, তাহলে তার কিওর রেট প্রায় নাইনটি নাইন। অর্থাৎ একটা ব্রেস্ট ক্যান্সার যদি আর্লি ডায়াগনোসিস করা যায় এবং আর্লি ট্রিটমেন্ট করা যায়, ট্রিটমেন্টের যত মডালিটিস আছে সবগুলো যদি নেওয়া যায় তাহলে এর cure rate ninety nine percent. আর যাদের ফ্যামিলিতে ব্রেস্ট ক্যান্সার আছে তাদের অবশ্যই রিস্ক বেশি, এই জন্য তারা আরও বেশি সচেতনতা অবলম্বন করতে হবে। লজ্জার কিছু নেই, আপনি প্রতি মাসেই বা তিন মাস পর পরে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করবেন, অর্থাৎ আপনার ব্রেস্টে হাত দিয়ে আপনি নিজেই দেখবেন যে কোনো অস্বাভাবিকতা আপনি লক্ষ্য করতে পারেন কিনা, বা আপনার নিপলে ব্রেস্টে কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করেন কিনা। যদি করেন তাহলে দ্রুত একজন সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার বা গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেয়ে আপনার ব্রেস্টের বাকি পরীক্ষাগুলো করবেন। তো ধন্যবাদ সকলে। pink October সফল হোক, সকলেই সুস্থ থাকুক এবং সকলেই ব্রেস্ট ক্যান্সার থেকে সচেতন হোক, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।